রানাঘাটের অস্মিকা দাসের পরে সোনারপুরের হৃদিকা দাস, দুজনেরই হচ্ছে যেটা ধরা পড়েছে তার খরচ অর্থাৎ চিকিৎসার জন্য 16 কোটি টাকার ইঞ্জেকশনের প্রয়োজন, যেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড কোনো রকমভাবেই কাজে আসছে না। সেই জায়গা থেকে আপনারা কিভাবে পাশে দাঁড়াবেন পরিবারের পাশে?
দেখুন, আমার সঙ্গে এই ব্যাপারে কথাবার্তা হয়েছে। আমাদের যে প্রিন্সিপাল সেক্রেটারি যিনি রয়েছেন আমাদের স্বাস্থ্য দপ্তরের, তিনি এবং ডিএসএইচ, তাকেও আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রীর দপ্তরে ওনার সেক্রেটারির সঙ্গে কথা বলেছিলাম। ওরা বলেছিলেন একটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট বেরিয়েছে, সেই ট্রিটমেন্টটা বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আমাদের বারুইপুরের একটি বাচ্চা, তাকেও ঠিক 16 কোটি টাকার একটা ইঞ্জেকশন প্রেসক্রাইব করা হয়েছে। আমি এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করেছিলাম। আমি বললাম এই টাকার যে ইঞ্জেকশান, এটা জীবনদায়ী একটা ওষুধ, সেই ওষুধটা কী করে এত টাকা জোগাড় করতে পারে ওরা? তো ওরা বলেছেন একটা বিকল্প একটা চিকিৎসা বেরিয়েছে, সেই চিকিৎসায় অনেকে সুস্থ হয়েছেন, অনেকে আরোগ্য লাভ করেছে, আমরা সেই চিকিৎসাটা দিতে পারি ওরা। সুতরাং সরকারও চেষ্টা করছেন। দেখুন, এত আর 16 কোটি টাকার যদি একটা জীবনদায়ী ওষুধের দাম হয়, তাহলে কোনো মানুষের পক্ষে সম্ভব হয় না এই টাকাটা জোগাড় করে দেওয়া। ক্রাউড ফান্ডিং করলে পরেও এত টাকা আসবে বলে আমার মনে হয় না। সেই জন্য সরকার বিকল্প চেষ্টা ভাবনা করছেন, প্রতিনিয়ত গবেষণা হচ্ছে কীভাবে উন্নত মানের পরিষেবা দেওয়া যায় এবং স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ করে রাজ্য সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই ব্যাপারটা নিয়ে অনেক সচেতন রয়েছেন। তিনি চেষ্টা করছেন যাতে গরিব মানুষরা তারা ঠিকমতো চিকিৎসা পান। দেখুন, আমার সঙ্গে এই ব্যাপারে কথাবার্তা হয়েছে।
পরিবারের পাশে।
আমাদের যে প্রিন্সিপাল সেক্রেটারি যিনি রয়েছেন আমাদের স্বাস্থ্য দপ্তরের, তিনি এবং ডিএসএইচ, তাকেও আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রীর দপ্তরে ওনার সেক্রেটারির সঙ্গে কথা বলেছিলাম। ওরা বলেছিলেন একটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট বেরিয়েছে, সেই ট্রিটমেন্টটা বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আমাদের বারুইপুরের একটি বাচ্চা, তাকেও ঠিক 16 কোটি টাকার একটা ইঞ্জেকশন প্রেসক্রাইব করা হয়েছে। আমি এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করেছিলাম। আমি বললাম এই টাকার যে ইঞ্জেকশান, এটা জীবনদায়ী একটা ওষুধ, সেই ওষুধটা কী করে এত টাকা জোগাড় করতে পারে ওরা? তো ওরা বলেছেন একটা বিকল্প একটা চিকিৎসা বেরিয়েছে, সেই চিকিৎসায় অনেকে সুস্থ হয়েছেন, অনেকে আরোগ্য লাভ করেছে, আমরা সেই চিকিৎসাটা দিতে পারি ওরা। সুতরাং সরকারও চেষ্টা করছেন। দেখুন, এত আর 16 কোটি টাকার যদি একটা জীবনদায়ী ওষুধের দাম হয়, তাহলে কোনো মানুষের পক্ষে সম্ভব হয় না এই টাকাটা জোগাড় করে দেওয়া। ক্রাউড ফান্ডিং করলে পরেও এত টাকা আসবে বলে আমার মনে হয় না। সেই জন্য সরকার বিকল্প চেষ্টা ভাবনা করছেন, প্রতিনিয়ত গবেষণা হচ্ছে কীভাবে উন্নত মানের পরিষেবা দেওয়া যায় এবং স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ করে রাজ্য সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই ব্যাপারটা নিয়ে অনেক সচেতন রয়েছেন। তিনি চেষ্টা করছেন যাতে গরিব মানুষরা তারা ঠিকমতো চিকিৎসা পান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।